খুব সুন্দর একটা প্রশ্ন করল, নিজে বললে কি মানুষ বিশ্বাসই করে দেব ভুল করতে পারে না।
হ্যাঁ, বলো। হ্যাঁ।
টলিউডে তুমুল আলোচনার ঝড় উঠেছে অভিনেতা দেবকে ঘিরে। সদ্যপ্রয়াত জয় ব্যানার্জিকে নিয়ে দেব এমন কিছু মন্তব্য করেছেন যা সোশ্যাল মিডিয়ায় এখন হট টপিক। দেব বলেন, মানুষ যদি জীবনে সৎ কাজ না করে, অন্যদের সাথে খারাপ ব্যবহার করে, তবে মৃত্যুর পর কেউ তাকে ভালোভাবে মনে রাখে না। এই বক্তব্য ঘিরে নেটিজেনদের মধ্যে জল্পনা, তিনি কি আসলে জয় ব্যানার্জিকে উদ্দেশ্য করে বলেছেন? কারণ অনেক আগেই অভিযোগ তুলেছিলেন যে জয় ব্যানার্জি ছিলেন বিতর্কিত স্বভাবের মানুষ। নানা সময়ে তার আচরণ নিয়ে প্রশ্ন উঠেছিল। দেবের কথাকে ঘিরে অনেকে মন্তব্য করেছেন, এটাই আসল সত্যি, তিনি জীবনে মানুষকে সম্মান দিতে জানতেন না। সোশ্যাল মিডিয়ায় এখন চলছে দুভাগে বিভক্ত প্রতিক্রিয়া। কেউ বলছেন দেব সাহসের সঙ্গে আসল সত্যটা প্রকাশ করেছেন, আবার কেউ বলছেন মৃত মানুষকে নিয়ে এই সময়ে এমন ইঙ্গিত ঠিক নয়। তবে যাই হোক না কেন, দেবের মন্তব্য এখন ঝড় তুলেছে চারিদিকে। আপনার মতে দেব ঠিক করেছেন নাকি ভুল করেছেন? জয় ব্যানার্জিকে নিয়ে দেবের এই মন্তব্য কি যথার্থ? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।